বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি তোমাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করছি, উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ ছাত্রছাত্রীদের জন্য ভূগোলের গুরুত্বপূর্ণ বিষয়। ভূগোলের মূলত দুটো পার্ট, একটা প্রাকৃতিক এবং আর একটা অর্থনৈতিক। তো আমি একদিনে দুটো বিষয় নিয়ে আলোচনা করছি না এই মুহূর্তে। আমি জাস্ট আজকের আলোচনায় প্রাকৃতিক ভূগোল থেকে কী কী প্রশ্ন পড়তে হবে, কী কী পরীক্ষায় আসবে এবং কীভাবে পড়তে হবে তার ডিটেলস আলোচনা তোমাদের সামনে করব। আমি তোমাদের একটা কথা বলতে পারি যে শুধুমাত্র সাজেশন বা যে কটা প্রশ্ন দিচ্ছি সে কটার দিকে না তাকিয়ে আগে আমার কথাগুলো একটু মন দিয়ে শুনে নাও। কারণ কি? কারণটা হচ্ছে একটাই, কারণ Geography সাবজেক্টটা সায়েন্টিফিক সাবজেক্ট, একদম প্রথম কথা। তোমরা ক্লাস ইলেভেন পড়ে এসছো, ইলেভেন পাস হয়ে এসছো এবং তোমরা প্রশ্ন মডেল সম্পর্কে যথেষ্ট ওয়াকিবহাল এবং তোমরা জানো কিভাবে প্রশ্ন আসে। কারণ প্রশ্ন খুঁটিয়ে খুঁটিয়ে আসে, প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা সংজ্ঞা, প্রত্যেকটা সংজ্ঞার বৈশিষ্ট্য বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন আসতে পারে। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও একই রকমভাবে আসে। যে কারণে আমি বলবো উচ্চ মাধ্যমিকের ভূগোলে, এবং তোমরা ভালো করেই জানো যে শর্টের উপরে কিন্তু একটা বিরাট বড় মার্কস রয়েছে, থার্টি ফাইভ মার্কস রয়েছে, আর ব্রড কোশ্চেন থার্টি ফাইভ। কিন্তু এই ব্রড কোশ্চেনের যে থার্টি ফাইভ রয়েছে, এই থার্টি ফাইভের মধ্যে আমাদের সাত মার্কের প্রশ্ন লিখতে হয় পাঁচটা। এটা আমরা বলি সাত মার্কের প্রশ্ন, কিন্তু একটা প্রশ্নও কিন্তু সাত মার্কের প্রশ্ন আসে না। সব কটা প্রশ্ন ব্রেকিং, হয়তো one plus two plus three plus one এরকমভাবে ভাগ হচ্ছে, বা টু প্লাস ফাইভ, বা two plus two plus two এরকম, বা সিক্স প্লাস ওয়ান, বা থ্রি প্লাস ফোর, বা টু প্লাস ফাইভ, মানে সে বিভিন্ন রকমভাবে সাতটাকে টুকরো টুকরো করে আমাদের হাতে দিচ্ছে। তার মানে একটা জিনিস কিন্তু আমাদের পরিষ্কার এখান থেকে বুঝে নিতে হবে, আমাদের ভূগোলে যে প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নগুলো যে নির্দিষ্ট আমরা সব দুই মার্কের প্রশ্ন পড়ব, আমরা শুধুমাত্র সাত মার্কের প্রশ্ন পড়ব, শুধুমাত্র তিন মার্কের প্রশ্ন পড়ব বা চার মার্কের প্রশ্ন পড়ব, এই রকমভাবে পড়াশোনা করলে কিন্তু হবে না। ভূগোল যদি ভালো রেজাল্ট করতে চাও, ভূগোলে হান্ড্রেডে হান্ড্রেড যদি পেতে চাও, কারণ আমি আমার অনেক ছাত্রছাত্রী কিন্তু ভূগোলে হান্ড্রেডে হান্ড্রেড পায়, তার একটাই শর্ত থাকে, শর্ত একটাই, প্রত্যেকটা জিনিসকে ভালোভাবে পড়তে হবে, বুঝে পড়তে হবে। কারণ বুঝে না পড়লে ভূগোলের উত্তর দেওয়াটা যথেষ্ট টাফ হয়ে যায়, বিশেষ করে প্রাকৃতিক ভূগোল। কারণ প্রাকৃতিক ভূগোলের যে স্টেপ বাই স্টেপ পড়ানোর যে টেকনিকগুলো আছে, তোমরা আমার চ্যানেলে অবশ্যই লাইভ জিওগ্রাফি ক্লাস বলে একটা ফোল্ডার করা রয়েছে চ্যানেল প্লেলিস্টে, যেখানে আমি প্রাকৃতিক ভূগোলের সম্পূর্ণ ভিডিও করে করে আলাদা আলাদা করে বুঝিয়ে দিয়েছি, যে প্রত্যেকটা চ্যাপ্টার কিন্তু বোঝানো রয়েছে। যারা দেখোনি তারা সেগুলো দেখতে পারো, কারণ ওইখানে যে কটা চ্যাপ্টার তোমাদের বই আছে প্রত্যেকটা চ্যাপ্টার বোঝানো রয়েছে। একবার ভালো করে দেখলে আশা রাখি যে বুঝতে কোনো অসুবিধা হবে না। তারপরেও যদি সমস্যা থাকে অবশ্যই তোমরা কমেন্ট করো। তো যাই হোক, আমাদের প্রাকৃতিক ভূগোল নিয়ে আলোচনার যে মুখ্য কথা সেটা কিন্তু তোমাদের বললাম যে আমাদের খুঁটিয়ে পড়তে হবে, আমাদের বুঝে পড়তে হবে। আর তার মধ্যে যে প্রশ্নগুলো আমি তোমাদের একদম অধ্যায়ভিত্তিকভাবে বলে দিচ্ছি সেই প্রশ্নগুলো অবশ্যই নজর দিয়ে পড়বে। এবার আমাদের বইয়ের দিকে যদি আমরা তাকাই, তোমরা দেখতে পাবে আমাদের প্রাকৃতিক ভূগোলে কতগুলো চ্যাপ্টার আছে বলো তো? প্রচুর চ্যাপ্টার। আমি জাস্ট চ্যাপ্টার বলবো না, কারণ এক এক বই এক এক রকমভাবে সাজানো রয়েছে। আমি জাস্ট অংশগুলোকে বলছি একবার। ভূমিরূপ সৃষ্টিকারী প্রক্রিয়া, ভূমিরূপ তারপর হচ্ছে ভৌমজলের কাজ ও সংশ্লিষ্ট ভূমিরূপ, সামুদ্রিক প্রক্রিয়া ও সংশ্লিষ্ট ভূমিরূপ, ক্ষয়চক্র, জলনির্গম প্রণালী, মৃত্তিকা, বায়ুমণ্ডলীয় গোলযোগ, পৃথিবীর জলবায়ু শ্রেণীবিভাগ, জীববৈচিত্র্য এবং প্রাকৃতিক দুর্যোগ ও বিপর্যয়। এই যে যে কটা অংশ রয়েছে দেখো, এই প্রত্যেকটা অংশ থেকেই কিন্তু আমাদের প্রশ্ন আসবে। কোন জায়গা থেকে কিভাবে কি প্রশ্ন আসবে তার কোনো গ্যারান্টি নেই। কোথাও শর্টও আসতে পারে, একও আসতে পারে, দুইও আসতে পারে, তিনও আসতে পারে। হ্যাঁ, তবে যদি বলো স্যার কোনো কমন কোশ্চেন নেই, অবশ্যই বলবো। যেমন আমি যদি বলি যে এবছর তোমাদের খুব ইম্পর্টেন্ট রয়েছে, ধরো ভৌমজলের নিয়ন্ত্রক, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে যদি বলো যে আর কি প্রশ্ন স্যার ইম্পর্টেন্ট আছে, আমি বলবো সমুদ্র তরঙ্গের ক্ষয়কার্যের ফলে বা সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ খুব ইম্পর্টেন্ট আছে। তারপরে যদি বলো স্যার আর কি ইম্পর্টেন্ট আছে, আমি বলবো মৃত্তিকা থেকে আসতে পারে, বায়ুমণ্ডলীয় গোলযোগের একটু কিছু অংশ আসতে পারে, জীববৈচিত্র্য থেকে প্রশ্ন আসবেই, প্রাকৃতিক দুর্যোগ বিপর্যয় থেকে প্রশ্ন আসবেই, এরকম এরকম অনেক জায়গা আছে। কিন্তু নির্দিষ্ট করে আমি কখনো এটা বলতে পারবো না যেখান থেকে সাত মার্কের প্রশ্ন আসবে, কারণ পার্ট মার্কিং প্রশ্ন হয়। তো আমরা একদম অধ্যায়ভিত্তিকভাবে তোমাদের বলবো, যে প্রশ্নগুলো তোমাদের বলছি সেই প্রশ্নগুলো মন দিয়ে বুঝে নেবে। যেমন আমি জাস্ট আমি তোমাদের সামনে পুরো ডিটেলস তুলে ধরছি, তার আগে যেমন বলে ধরছি বলে দিচ্ছি মানে কিভাবে সাজানো রয়েছে। যেমন ধরো প্রথমেই যদি আমি বলি বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্ট ভূমিরূপ, এখান থেকে দু হাজার চব্বিশ সালে কি প্রশ্ন এসেছিল সেটাও আমি বলে দেবো। দু হাজার চব্বিশ সালে এসেছিল পর্যায়নের সংজ্ঞা। তোমাদের কি কি পড়তে হবে? অবরোহণ ও আরোহণের পার্থক্য, এবং পার্থক্য পড়া মানে স্বাভাবিকভাবে আরোহণ ও অবরোহণের সংজ্ঞা, ব্যাস এইটুকু জাস্ট পড়তে হবে। কি বললাম বোঝা গেল? ধরো ভৌমজল ও কাস্ট অঞ্চল, এখান থেকে আমরা কি কি পড়বো? ভৌমজলের উৎসগুলো কি কি, সম্পৃক্ত অসম্পৃক্ত স্তর কি বর্ণনা করো। আচ্ছা, কিছু কিছু টিকা রয়েছে, তার মধ্যে অ্যাকুইফার, আর্টিজীয় প্রস্রবণ, গিজার, ভলকুশিয়ান প্রস্রবণ। তারপরে প্রস্রবণ কাকে বলে, প্রস্রবণের শ্রেণীবিভাগ, কারণ ধরো দিল একটা খনিজ প্রস্রবণের উদাহরণ দাও, একটা স্বাদু জলের প্রস্রবণের উদাহরণ দাও, এরকম উদাহরণ আসতেই পারে, এগুলো কিন্তু শর্ট টাইপের প্রশ্ন আসতে পারে। বা খনিজ প্রস্রবণের সংজ্ঞা কি দিয়ে দিল, যে কারণে আমি একবারে প্রস্রবণের প্রশ্নটা দিয়ে দিয়েছি, ওটা যদি ভালো করে করো তাহলে কিন্তু তুমি সবই পারবে। তারপরে ধরো কাস্ট ভূমিরূপ অনুর্বর করো, এখান থেকে দু হাজার চব্বিশ সালে কি কি এসেছিল, কাস্ট অঞ্চলে গঠিত ভূমিরূপ প্রকার তোমার গঠিত ভূমিরূপের বর্ণনা দাও, ক্ষয়কার্য এসেছিল খুব সম্ভবত, ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ। তো যাই হোক, এরকমভাবে আমি চ্যাপ্টার ভিত্তিক কী কী আসবে বা কী কী এবছর পড়তে হবে সেই লিস্ট তোমাদের দিয়ে দিচ্ছি। যে কটা প্রশ্ন দিচ্ছি কোনো প্রশ্ন বাদ না রেখে পুরো ফাইনালের জন্য প্রিপেয়ার্ড হও এবং এই প্রশ্নগুলো প্র্যাকটিস করো। সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ সহকারে টিকা পড়ো, চিত্র এঁকে পড়ার চেষ্টা করো এবং চিত্র এঁকে প্রশ্নগুলোর উত্তর লেখার চেষ্টা করো। চলো তাহলে দেখে নেওয়া যাক প্রশ্নগুলো। তার আগে বলবো যারা এখনো চ্যানেলকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। বন্ধুরা শুরু করি তাহলে আজকের মূল আলোচনা। আজকের মূল আলোচনায় আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক ভূগোল দু হাজার পঁচিশ, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে আমাদের কিভাবে কি পড়তে হবে, কোন চ্যাপ্টার থেকে আমাদের কি কি রয়েছে। তো আমাদের আজকের আলোচনায় আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটা হলো প্রাকৃতিক ভূগোল, এবং এর দ্বিতীয় পার্টে আমরা আলোচনা করব আঞ্চলিক ভূগোল বা অর্থনৈতিক ভূগোল নিয়ে, ঠিক আছে? কারণ আমাদের জিওগ্রাফির বিষয়টা তোমরা খুব ভালো করেই জানো যে বইয়ের ভেতরে প্রচুর প্রচুর প্রশ্ন, এবং একটু আলোচনা করে তোমাদের সামনে যদি প্রশ্নগুলো বলি সেটাই কিন্তু তোমাদের পক্ষে খুব বেটার হবে এবং এই প্রশ্নগুলো অবশ্যই রেডি করবে। তো স্বাভাবিকভাবে আমাদের কোন কোন অধ্যায় রয়েছে? আমাদের রয়েছে ভূমিরূপ সৃষ্টিকারী প্রক্রিয়া, ভৌমজলের কাজ সংশ্লিষ্ট ভূমিরূপ, সামুদ্রিক প্রক্রিয়া ও সংশ্লিষ্ট ভূমিরূপ, তারপরে তোমার মানে ভৌমজলের মধ্যে কিন্তু কাস্ট অঞ্চলটা রয়েছে, ঠিক আছে। ক্ষয়চক্র, জলনির্গম প্রণালী, তারপরে মৃত্তিকা, বায়ুমণ্ডলীয় গোলযোগ, পৃথিবীর জলবায়ু শ্রেণীবিভাগ, জীববৈচিত্র্য এবং প্রাকৃতিক দুর্যোগ বিপর্যয়। তো আমাদের প্রাকৃতিক ভূগোলের মধ্যে কিন্তু এতগুলো অংশ রয়েছে। এবার আমরা চলে যাব পরপর অধ্যায়ভিত্তিক কী কী পড়ার জন্য আমাদের পড়তে হবে। বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্ট ভূমিরূপ, এখান থেকে দু হাজার চব্বিশ সালে কি এসেছিল? পর্যায়নের সংজ্ঞা। তোমাদের কি পড়তে হবে? অবরোহণ ও আরোহণের পার্থক্য আর আরোহণ ও অবরোহণের সংজ্ঞা, এই দুটো জিনিস খুব ভালো করে পড়বে। আর তার সঙ্গে স্বাভাবিকভাবে পর্যায়নের মাধ্যম কি, এই প্রশ্নটাও একটু জেনে রাখবে, ঠিক আছে। কি বললাম? অবরোহণ ও আরোহণের পার্থক্য এবং পর্যায়নের মাধ্যম কি, কারণ এই পার্থক্যটা পড়লে তোমরা স্বাভাবিকভাবে অবরোহণ ও আরোহণের সংজ্ঞা জেনে যাবে। এবং আমি তোমাদের বারবার বলছি, আমি এই সব বিষয়গুলো নিয়ে একটা লাইভ ক্লাস করেছি, প্রত্যেকটা ক্লাস মানে এই পার্ট নিয়ে একটা আলোচনা, ভৌমজলের নিয়ে একটা আলোচনা, কাস্ট নিয়ে একটা আলোচনা। আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা প্রয়োজনে ক্লিক করে টোটাল প্লেলিস্টে যে ভিডিওগুলো আছে দেখে নিতে পারবে। চলো এবার চলে যাবো আমরা তাহলে বহির্জাত প্রক্রিয়া সৃষ্ট ভূমিরূপ থেকে কি পড়বো বুঝিয়ে দিলাম, এখান থেকে আর বেশি কিছুর দরকার নেই, জাস্ট এই আসবে। আর আমাদের আজকের প্রশ্নগুলোর কথাটা একটু মাথায় রাখবে, শুধুমাত্র যে আমরা পঁয়ত্রিশ মার্কের প্রশ্নই তুলে ধরেছি সেটা কিন্তু না, আজকে যে প্রশ্ন তুলে ধরেছি এর মধ্যে কিন্তু প্রচুর এমসিকিউ এবং এসএকিউও কিন্তু আসবে, এটা কিন্তু তোমরা মাথায় রেখো, কারণ খুব টিপিক্যালভাবে প্রশ্নগুলো তোমাদের সামনে তৈরি করা। তার সঙ্গে তো বই খুঁটি অবশ্যই পড়বে, কিন্তু এই প্রশ্নগুলো সবসময় M C Q, S A Q, two mark question যে কোনো রূপে আসতে পারে। নেক্সট পরবর্তী প্রশ্ন, ভৌমজলের কাজ ও কাস্ট অঞ্চল, যেখান থেকে কি কি প্রশ্ন আসতে পারে, ভৌমজলের উৎসগুলো কি কি। ধরো সাপোজ এখান থেকে একটা প্রশ্ন তোমার পরীক্ষাতে এলো, সহজাত জল কি, পরীক্ষাতে আসতেই পারে প্রশ্নটা। তো স্বাভাবিকভাবে সেই প্রশ্নটার উত্তর যদি জানতে হয় তো ভৌমজলের উৎসগুলো কি কি তোমায় কিন্তু জানতে হবে। এই প্রশ্নটা যদি না জানো তাহলে সহজাত জল কাকে বলে, মিটিওরিক জল কাকে বলে, এই বিষয়টা কিন্তু তুমি জানতে পারবে না। কি বললাম বোঝা গেল? যার জন্য এই প্রশ্নটা পড়ো, অটোমেটিক দেখবে আরও চারটে প্রশ্ন তুমি শর্ট জেনে যাচ্ছ। আর তার সঙ্গে এই প্রশ্নটা দেখা গেল তোমার দুই মার্কেও দিতে পারে বা তিন মার্কে দিয়ে দিল, কোনো গ্যারান্টি দিয়ে কিছু বলা যাবে না। যার জন্য এই প্রশ্নগুলো অবশ্যই রেডি করতে হবে। দ্বিতীয় প্রশ্ন, সম্পৃক্ত ও অসম্পৃক্ত স্তর কি কি বর্ণনা করো। কিছু টিকা রয়েছে, তার মধ্যে অ্যাকুইফার, আর্টিজীয় প্রস্রবণ, গিজার এবং ভলকোসিয়ান প্রস্রবণ। অথবা প্রস্রবণ কাকে বলে, বিভিন্ন প্রকার প্রস্রবণ সম্পর্কে আলোচনা করো। আমি যেটা বললাম একটু আগে আলোচনাতে বললাম যে প্রস্রবণের বিভিন্ন শ্রেণীবিভাগের মধ্যে একটা উদাহরণ দিয়ে দিতে পারে, একটা সংজ্ঞা দিয়ে দিতে পারে, যে কারণে প্রস্রবণের সংজ্ঞা এবং তার যে শ্রেণীবিভাগ রয়েছে উদাহরণ সহ সংজ্ঞাটা কিন্তু মনে রাখবে। নেক্সট, কাস্ট ভূমিরূপ অনুর্বর কেন? পরবর্তী প্রশ্ন, ভৌমজলের নিয়ন্ত্রকগুলো কি কি, কাস্ট ভূমিরূপ গঠনের শর্ত কি কি। আমি তোমাদের বলে রাখি এই ভৌমজলের নিয়ন্ত্রকগুলো কি কি এবছর কিন্তু টপ মোস্ট প্রশ্ন, সেটা একটু বৃহৎ মানে আসার জন্য, বৃহৎ মান মানে ধরো তুমি তিন চার এরকম মার্কে আসতে পারে। আচ্ছা, এই চ্যাপ্টার থেকে দু হাজার চব্বিশ সালে কি এসেছিল একটু দেখে নিই। দু হাজার চব্বিশ সালে এসেছিল ভাদস স্তর বলতে কি বোঝো, কাস্ট অঞ্চলে গঠিত ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো, ক্ষয়জাত ভূমিরূপ, ঠিক আছে। তো এটা কিন্তু আমাদের দু হাজার চব্বিশ সালে এসেছিল। আমি পরপর বলে দিচ্ছি দু হাজার চব্বিশ সালে কোন চ্যাপ্টার থেকে কি এসেছিল এবং এবছর আমাদের কি পড়তে হবে, এর থেকে আর কি ভালো বলবো। নেক্সট আমরা চলে আসবো সামুদ্রিক প্রক্রিয়া ও সংশ্লিষ্ট ভূমিরূপ। তোমাদের বলে রাখি এখান থেকে এবছর তোমাদের কিন্তু বড় প্রশ্ন আসবেই আসবে একদম, যার জন্য এই চ্যাপ্টার খুব ভালো করে পড়ো। প্রথম কথা বলে রাখি কি কি রয়েছে এই চ্যাপ্টারে। কিছু গুরুত্বপূর্ণ টিকা রয়েছে। টিকাগুলোর মধ্যে কি কি? সোয়াশ, ব্যাকওয়াশ, গঠনকারী তরঙ্গ, বিনাশকারী তরঙ্গ, সম্মুখ পটভূমি, পশ্চাৎ তটভূমি, উত্থিত ও নিমজ্জিত উপকূলের পার্থক্য, সংজ্ঞাও দিয়ে দিতে পারে। কয়েকটা টিকা রয়েছে, তার মধ্যে প্রবাল প্রাচীর, অ্যাটল, সরি অ্যাটল আসবে না, ভুল বলেছি, অ্যাটল আসবে না, অ্যাটলটা কাটা হবে, ঠিক আছে, অ্যাটলটা আসবে না, বাদ। আচ্ছা, প্রবাল প্রাচীর, ফিয়র্ড উপকূল, ডালমেশিয়ান উপকূল, ঠিক আছে। নেক্সট যেটা বলবো, প্রবাল প্রাচীরের গঠনের শর্তগুলো কি কি। প্রবাল প্রাচীর কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট। আর একটা প্রশ্ন যেটা সব থেকে ইম্পর্টেন্ট এবং এবার পরীক্ষাতে আসবে, সেটা হচ্ছে সমুদ্র তরঙ্গের ক্ষয় বা সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ। বোঝা গেল? দু হাজার চব্বিশ সালে এখান থেকে কি এসেছিল? টম্বেলোর সংজ্ঞাটা এসেছিল, রিয়া উপকূলের সংজ্ঞা এসেছিল এবং অ্যাটলের সংজ্ঞা এসেছিল। বোঝা গেল কি বললাম? এই তিনটে বিষয় কিন্তু দু হাজার চব্বিশ সালে এসেছিল, টম্বেলোর সংজ্ঞা, রিয়া উপকূলের সংজ্ঞা আর অ্যাটল। আর আর এবার আমি যে কটা বললাম এই কটা প্রশ্ন পড়ো, এখান থেকেই আসবে। এবার আসবো স্বাভাবিক ক্ষয়চক্র। স্বাভাবিক ক্ষয়চক্র থেকে বড় কোশ্চেন এবার আসার সম্ভাবনা নেই, তবে নদীর পুনর্যৌবন লাভের ফলে গঠিত ভূমিরূপটা আসতে পারে। তো কি কি প্রশ্ন রয়েছে? প্রথম প্রশ্ন, ডেভিসের ত্রয়ী বলতে কি বোঝো? স্বাভাবিক ক্ষয়চক্র, শুষ্কতার ক্ষয়চক্রের পার্থক্য করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। নদীর পুনর্যৌবন লাভ বলতে কি বোঝো? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নদী ক্ষয়ের শেষ সীমা বলতে কি বোঝো? নেক্সট একটা বড় প্রশ্ন আছে যেটা সব থেকে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে বিভিন্ন প্রকার ভূমি পুনর্যৌবন লাভ এর ফলে গঠিত ভূমিরূপগুলো আলোচনা করো। বোঝা গেল কি বললাম? Knick point, valley in valley, জলপ্রপাত, এসবগুলো লিখতে হবে। যাই হোক, সেটা উত্তর, সেটা পরে আলোচনা। আর দু হাজার চব্বিশ সালে কি এসেছিল? উপত্যকার মাঝে উপত্যকা সৃষ্টির কারণ কি, মানে পুনর্জীবন লাভের ফলে গঠিত একটা ভূমিরূপ হচ্ছে উপত্যকার মাঝে উপত্যকা এবং তার সঙ্গে স্বাভাবিক ক্ষয়চক্রের যৌবন পর্যায়ের বৈশিষ্ট্য, এটা দু হাজার চব্বিশ সালে এসেছিল। আর যে প্রশ্নগুলো দিলাম তোমাদের জন্য খুব ভালো করে প্র্যাকটিস করো। নেক্সট জলনির্গম প্রণালী, এগুলো যা ক্লাস করা রয়েছে, লাইভ ক্লাস করা রয়েছে, আমার বারবার বলছি চ্যানেল প্লেলিস্টে যাও, একটা ফোল্ডার করা রয়েছে লাইভ জিওগ্রাফি ক্লাস বলে, class twelve folder open করো, প্রত্যেকটা চ্যাপ্টার পুরো বোঝানো রয়েছে। আশা করি ওই ক্লাসগুলো যদি তোমরা ঠিকঠাকভাবে করতে পারো, এসব প্রশ্ন জলবাত হয়ে যাবে একটা ক্লাস করে আসার পর, এটুকু বলতে পারি। নেক্সট, তো জল নির্গম প্রণালী থেকে কী কী পড়বে? জল নির্গম প্রণালীর নিয়ন্ত্রক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন আমি বলে রাখলাম এই প্রশ্নটা। তার সঙ্গে এই যে বিভিন্ন প্রকার জল নির্গম প্রণালীগুলো আমাদের রয়েছে, তার মধ্যে জাফরিরূপী জল নির্গম প্রণালী, বৃক্ষরূপী, আয়তাকার এবং পিনেট, এ কটা খুব ভালো করে, আর কেন্দ্রমুখী আর কেন্দ্রবিমুখ জল নির্গম প্রণালীর পার্থক্যটা খুব ভালো করে পড়বে। দু হাজার চব্বিশ সালে এখানে এসেছিল গম্বুজাকৃতির নদী নকশা, আর তোমাদের জন্য এ কটা খুব ভালো ইম্পর্টেন্ট, সে কটা বললাম। নেক্সট আমরা চলে যাব মৃত্তিকা। মৃত্তিকা থেকে কি কি প্রশ্ন পড়বে? মৃত্তিকার গঠন বর্ণনা করো, কিছু টিকা রয়েছে, তার মধ্যে মৃত্তিকার সচ্ছিদ্রতা, মৃত্তিকার অম্লত্ব, মৃত্তিকার অম্লত্ব মানে মৃত্তিকার পিএইচ ভ্যালু, ঠিক আছে। নেক্সট পেডোলফার ও পেডোকাল গোষ্ঠীর মৃত্তিকার পার্থক্য, এলুভিয়েশন ও ইলুভিয়েশন বলতে কি বোঝো, পার্থক্য লেখো। নেক্সট কয়েকটা টিকা, calcification, podzolization, gleization, alkalization, laterization.
কয়েকটা প্রশ্ন, তার মধ্যে প্রথম যে দুটো তিনটে প্রশ্ন আমি বলছি, মানে এ কটার মধ্যে আসবেই আসবে প্রশ্ন। কি প্রশ্ন? মৃত্তিকা গঠনের সক্রিয় বা নিষ্ক্রিয় নিয়ন্ত্রকগুলি সম্পর্কে আলোচনা করো, মৃত্তিকা পরিলেখকে একটি আদর্শ মৃত্তিকার পরিলেখ বর্ণনা করো, তারপরে মৃত্তিকা ক্ষয়ের কারণ আর মৃত্তিকা সংরক্ষণের পদ্ধতি। এই যে চারটে প্রশ্ন আমি আজ বলে দিচ্ছি তোমাদের, এই চারটে প্রশ্নের ভেতরে পরীক্ষাতে গ্যারান্টি পাবে, ঠিক আছে? দু হাজার চব্বিশ সালে কি এসেছিল? মৃত্তিকার গ্রথনের সংজ্ঞা এসেছিল, আর এন্ডোডাইনামরফিক মৃত্তিকা কাকে বলে সেটা এসেছিল। তো স্বাভাবিকভাবে যে কটা প্রশ্ন বললাম এ কটা প্রশ্ন পড়ে ফেলো। বায়ুমণ্ডলীয় গোলযোগ, বায়ুমণ্ডলীয় গোলযোগ থেকে যে প্রশ্নগুলো পড়বে, ঘূর্ণবাত প্রতিঘূর্ণবাতের পার্থক্য, আর কিছু টিকা, তার মধ্যে টাইফুন, সাইক্লোন, টর্নেডো, হেরিকেন, অন্তর্ধৃতি সীমান্ত, এগুলো সংজ্ঞা মতো আসতে পারে, আবার দুই মার্কেও দিয়ে দিতে পারে, এই জন্য বলে একটু ভালো করে পড়ে রাখবে। উষ্ণ সীমান্ত, শীতল সীমান্তের পার্থক্য, দুটো টিকা, ওয়ার্কার সার্কুলেশন এবং লালিনা, এনলিনোটা দিনই, কারণ এনলিনোর আগের বছর চলে এসেছিল। আর চার পাঁচ মার্কের জন্য ত্রিকোষীয় মডেল, মানে তোমার ত্রিকোষীয় মডেল মানে কি, ফেরেল সেল, হেডলি সেল আর পোলার সেল। এবার এই তিনটে দেখা গেল আলাদা আলাদা করে দিল, দিল যে ফেরেল সেল বলতে কি বোঝো, হেডলি সেল বলতে কি বোঝো, বোঝা গেল কি বললাম? তো যে কারণে এই ত্রিকোষীয় মডেলটা যদি তুমি ভালো করে পড়ো, ওই তিনটেও তুমি এমনিতেই পারবে। তো যে কারণে এই প্রশ্নটা খুব ভালো করে পড়ে রেখো। নেক্সট, জেড স্ট্রিমের বৈশিষ্ট্য ও জীবনচক্র, খুব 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 ইম্পর্টেন্ট বলে রাখলাম। ক্রান্তীয় ঘূর্ণবাত ও নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের পার্থক্য, এই প্রশ্নটা, তার সঙ্গে নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত সৃষ্টির পর্যায়, ক্রান্তীয় কিন্তু পড়তে হবে না, ক্রান্তীয় আসবে না, কি বললাম? নাতিশীতোষ্ণ সৃষ্টি ঘূর্ণবাত সৃষ্টির পর্যায়। দু হাজার চব্বিশ সালে কি প্রশ্ন এসেছিল একবার একটু দেখে নিই। প্রদীপ ঘূর্ণবাত ও জেট বায়ু প্রবাহের সংজ্ঞা, আর জলবায়ুর ওপর এলনিনোর প্রভাব এবং বিশ্ব উষ্ণায়নের সংজ্ঞা, এ কটা এসেছিল, এ আমাদের দরকার নেই, এবার আসবে না, তবে শর্টের জন্য কিন্তু অবশ্যই বিষয়গুলো বুঝে পড়ো। নেক্সট আমরা চলে আসবো জীববৈচিত্র্য। জীববৈচিত্র্য থেকে কি কি প্রশ্ন রয়েছে? প্রথম প্রশ্ন টিকা, জীববৈচিত্র্য, জীববৈচিত্র্যের hotspot, data book, data book মানে দুই প্রকার তোমরা জানো, রেড ডেটা বুক আর green data book, in situ ex situ সংরক্ষণ। আর যে প্রশ্ন কটা রয়েছে, জীববৈচিত্র্যের প্রকারভেদ আর জীববৈচিত্র্য সংরক্ষণের বিভিন্ন কৌশল। দু হাজার চব্বিশ সালে এসেছিল জীববৈচিত্র্য বিনাশের কারণ এবং প্রজাতি বৈচিত্র্যের সংজ্ঞা। একদম স্পষ্ট স্পষ্ট বলে দিচ্ছে যে এই পার্টগুলো এসছিল, তোমাদের এই পার্টগুলোর মধ্যে প্রশ্ন আসবে, এর থেকে ক্লিয়ার করে আর কি বলবো। প্রাকৃতিক দুর্যোগ ও বিপর্যয়, দুই মার্কের প্রশ্ন, স্বাভাবিকভাবে আমাদের যেগুলো প্র্যাকটিস করবে, সুনামি, খরা, বিপন্নতা, দুর্যোগ বিপর্যয়ের সংজ্ঞা আর দুর্যোগ বিপর্যয়ের পার্থক্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং আসবেই এই প্রশ্নটা, এরকম একটা প্রশ্ন বলে দিলাম। দুর্যোগ বিপর্যয়ের পার্থক্য, বন্যা খরার কারণ ও প্রতিরোধ, বিপর্যয়ের পূর্বে গৃহীত ব্যবস্থাগুলো কী কী, দুর্যোগ বিপর্যয়ের পরবর্তী ব্যবস্থাপনাগুলো কী কী। নেক্সট, জলবায়ু ও স্বাভাবিক উদ্ভিদ, এখান থেকে শর্ট আসবে এবার, ব্রড খুব একটা আসার সম্ভাবনা নেই। ওজোন গহ্বর কি, আলোকপ্রিয় উদ্ভিদ, ছায়াপ্রিয় উদ্ভিদের উদাহরণ সহ সংজ্ঞা, লবণাম্ব উদ্ভিদের টিকাটা ভালো করে দেখে রাখবে, প্রত্যেকটা উদাহরণ, চিত্র, অবস্থান এগুলো কিন্তু জেনে রাখতে হবে।
স্বাভাবিক উদ্ভিদের উপর জলবায়ুর প্রভাব কি, খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, কারণ এই প্রশ্নটা আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে, এটুকু তোমাদের বলে রাখলাম। তার সঙ্গে ওজোন স্তর ক্ষয়ের কারণ ও প্রভাব, এই প্রশ্নটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। গ্রিনহাউস গ্যাসের প্রভাব আর লবণাম্ব উদ্ভিদের শারীরবৃত্ত বিয়োজন সম্পর্কে আলোচনা করো। দু হাজার চব্বিশ সালে এখান থেকে এসেছিল, জলজ উদ্ভিদের শ্রেণীবিভাগ থেকে দুটো শর্ট এসেছিল, আর মৌসুমী জলবায়ুর ভূমধ্যসাগরের জলবায়ুর পার্থক্য এসেছিল। কি বললাম বোঝা গেল? এই হলো আমাদের টোটাল প্রাকৃতিক যে পার্টটা রয়েছে, সমগ্র প্রাকৃতিক পার্টের ইম্পর্টেন্ট প্রশ্ন, কি কি পড়তে হবে, কি কি পরীক্ষায় আসবে, কি কি এর আগের বছর এসেছিল এবং তোমাদের কিভাবে কি রেডি করতে হবে তার ডিটেলস আলোচনা। এইটুকু যদি বুঝতে পারো তাহলে পড়া শুরু করে দাও এবং ফাইনালের জন্য প্রিপারেশন নাও। এর পরবর্তী ভিডিওতে আমরা অর্থনৈতিক ভূগোল বা আঞ্চলিক ভূগোল সম্পর্কে আলোচনা করবো। তো আজকের মধ্যে এখানেই শেষ করছি। Best of luck. অবশ্যই পড়ে পরীক্ষার হলে যেও, জিওগ্রাফিকে অবহেলা নয়, ভালোবেসে পড়ার চেষ্টা করো। আর একটা লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডিটেলস ভিডিওগুলো, মানে যেটা আমি ক্লাসে বোঝাই যেমন করে ঠিক সেরকমভাবেই বুঝিয়েছি, সেই ভিডিওগুলো দেখে নিও। প্রচুর ছেলে মেয়ে উপকার পেয়েছে, আশা করি তোমরা উপকার পাবে। ধন্যবাদ।